কোনো রকম তেল আর বাটা মশলা ছাড়াই আজকে রান্না করবো মুরগির মাংস। তো খেতে কেমন হয় এটাই হচ্ছে এখন দেখার পালা।
মানে প্রথমবার এ ধরনের রেসিপি ট্রাই করছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
পেশোয়ারি বিফের রেসিপিটা দেখার পর থেকে আমারও খুব ইচ্ছা করছিল যে রেসিপিটা ট্রাই করব, কিন্তু কি আর করার, 700 থেকে 800 টাকা দামের গরুর মাংস রান্না করার পর যদি খেতেই না পারি, এই ভেবে আর গরুর মাংস রান্না করলাম না।
পেশোয়ারি চিকেন রান্না করার জন্য আমি এখানে 4 পিস মুরগির মাংস নিয়েছি, আর এখানে আমি 1 চামচ ঘি দিয়ে দেবো। এরপর মুরগির মাংসগুলো দিয়ে ভালো করে ঘিটার সাথে মাখিয়ে নেব। আর পেশোয়ারি চিকেনের রেসিপিটা আমি দেখিয়েছি এক্সপিরিয়েন্স উইথ পিয়াপুর একটা ভিডিওতে। তা আপু যেভাবে রান্না করেছে আমি সেভাবেই রান্না করা ট্রাই করছি। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। মাংস রান্না করার জন্য যে উপকরণগুলো লাগে সবই দিয়ে দেবো, তবে সবটাই হচ্ছে আস্তে আস্তে, মানে কোনো গুঁড়া কিংবা বাটা মশলার ঝামেলা নাই। এরকম নির্ভেজাল স্বাস্থ্যকর খাবার কিন্তু আমাদের খাওয়া উচিত। এখানে আমি দিয়ে দিয়েছি আস্ত আলু।
এখানে
আমার কাছে আস্ত টমেটো ছিল না, তো ফ্রোজেন করা কিছু টমেটো ছিল, ওখান থেকে কয়েক পিস টমেটো এনে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা ঝালটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, আমাদের বাসায় ঝাল তেমন একটা খাওয়া হয় না, এই জন্য মরিচের সংখ্যা কিন্তু কমই দিয়েছি। এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সবগুলো দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর এখানে কিছু থালা বাসন ছিল, এগুলোকে আমি একটু ক্লিন করে নিচ্ছি। ছেলে দুটোকে খেলতে রেখে এসেছি, মনে খুব চিন্তা হচ্ছিল কি আর করার, কাজ তো করতেই হবে। যাদের পাশে ছোটো বাচ্চা আছে তারা অবশ্য বুঝতে পারবেন বাচ্চা একা রাখলে মায়ের মনে কতটা চিন্তা থাকে।
এর মধ্যে
কিন্তু আমি যদিও দুইবার গিয়ে লুকিয়ে লুকিয়ে দেখে এসেছি, কারণ ছোটোজন যদি আমাকে কোনোভাবে দেখে ফেলে যে আমি এদিকে চলে এসেছি, তাহলে সে আমার পিছন পিছন চলে আসবে।
আমি কাজ
জমিয়ে রাখা যদিও পছন্দ করি না, কিন্তু কিছু করার নেই, বাচ্চা থাকলে কাজ তো জমবেই, কারণ সবসময় সব কাজ তাড়াহুড়ো করে করা যায় না। এখানে আমি চুলা আঁচটা ধরিয়ে ভেবেছিলাম যে ওদেরকে একটু দেখতে যাব, কিন্তু পিছনে তাকিয়ে দেখি এই যে আমার ছোট্ট বাবা এসে তার দুষ্টুমি শুরু করে দিয়েছে। তো সবাই একবার মাশাআল্লাহ বলে দিবেন। আর একজনকে দেখে আসি। আসলে আমি কোনো কাজে ব্যস্ত থাকলে আমার রুমের অবস্থা এরকমই হয়ে থাকে, কিছুই করার নাই, সবসময় ডাবল ডাবল কাজ করা লাগে আর কি। ছিল একজন আর এখন হয়েছে দুজন, তো ওটা কাজ তো ডাবল করতেই হবে।
আমি
যতক্ষণ তাদের সাথে থাকি তখন তারা এমনিতেই খেলা করে, কোনো কিছু এলোমেলো করবে না। কিন্তু যখন আমি একটু চোখের আড়াল হয়ে যাই তখন আমার বড় ছেলে শুরু করে দেয় তার দুষ্টুমি। তো যাই হোক, কথা বলতে বলতে আমি ভুলেই গিয়েছিলাম, এর মধ্যে আমি লেবু আর হচ্ছে গরম মশলাগুলো দিতে ভুলে গিয়েছি। এখানে আমি দারচিনি, এলাচ, লবঙ্গ আর গোলমরিচ দিয়ে দিয়েছি।
এর মধ্যে
কিন্তু এখন পর্যন্ত আমি কোনো এক্সট্রা পানি দিইনি, এক্সট্রা পানি যেটা উঠেছে ওইটাই আমি দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। কিছুক্ষণ পর মানে আসলে একটা ঘ্রাণ বেরোচ্ছিলো, দৌড়ে চলে আসলাম, এসে দেখি আসলে পানিটা একদম শুকিয়ে গিয়েছে। পিয়াপুকে দেখলাম এক্সট্রা কোনো পানি অ্যাড করিনি, হয়তো ব্রয়লার মুরগি, এর জন্য আসলে ব্রয়লার মুরগি থেকে কিন্তু এক্সট্রা অনেকটা পানি বের হয়। এবার আমি কিছুটা পানি দিয়ে ঢাকনা দিয়ে আবার রেখে দিয়েছিলাম। এবার দেখি যে এটা সেদ্ধ হয়েছে কিনা, দেখলাম যে না, ভালো সেদ্ধ হয়েছে। একটা ছুরি দিয়ে চেক করে নিচ্ছিলাম। মাংসটা কিন্তু দেখতে খুব কালারফুল হয়েছিল, কারণ হয়তো টমেটোটা গলে টমেটোটার কালারটার সাথে মাংসের কালারটা অ্যাডজাস্ট করেছে, সুন্দর একটা মোটামুটি কালার এসেছে। তবে আমরা যেহেতু বাঙালি, তেল মশলা খাবার খাই, হলুদ আর মরিচের গুঁড়ো ছাড়া তো আমরা কোনো তরকারি রান্না করতে পারি না, আর সব কিছু কালারফুল হতে হবে, কালারফুল ছাড়া তো আমরা কোনো খাবারই খাই না।
দেখতে।
তো মাশাআল্লাহ ভালোই লাগছিল, খেতে কেমন হবে এটাই এবার দেখার পালা। আমি যখন নতুন কোনো রেসিপি ট্রাই করি তখন আমার থেকে আমার ছেলে বেশি এক্সাইটেড থাকে। তো এবার প্রথমে ওকে খাওয়াই দিচ্ছি। খাওয়ানোর পর ওকে জিজ্ঞেস করলাম, আব্বু খাবারটা কেমন হয়েছে? ও বললো, আম্মু অনেক মজা হয়েছে, তুমি আবার এভাবে চিকেন রান্না করবা, আমার অনেক ভালো লেগেছে। তবে খাওয়ার পর আমার কাছেও ভালো লেগেছে, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম।